আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময়, পরম দয়ালু। কোনো সন্দেহ নেই, মানুষের জীবন জীবিকার নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলার হাতে। তিনি কারো জন্য জীবিকার দ্বার উন্মুক্ত করে দেন, আবার কারো জন্য তা সংকীর্ণ করে দেন। মানুষ জীবিকা উপার্জনের যে চেষ্টা করে এবং যা সে অর্জন করে সবই আল্লাহ কর্তৃক নির্ধারিত। তবে মানুষের পাপ ও পুণ্যের প্রভাব প্রমাণিত। পাপ মানুষের জীবনকে সংকীর্ণ করে দেয়, আর পুণ্য মানুষের জীবনে প্রশান্তি আনে। বর্তমান সমাজে জেনা ব্যভিচারের মতো বড় বড় পাপ মানুষ অনায়াসে খুব সহজেই করতে পারে। এই জন্য প্রতিটি অভিভাবকের উচিত ছেলে মেয়ে বিবাহ উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের বিবাহ করিয়ে দেওয়া। আজকে আমি কয়েকজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশা আল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1997 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2014 সালে ঢাকা থেকে, এইচএসসি 2016 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2021 সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে প্রাইভেট কোম্পানির ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা রামপুরা। তাদের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2009 সালে ঢাকা থেকে, এইচএসসি 2011 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2016 সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা ডাক্তার, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি কুষ্টিয়া। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, সুন্দরী এবং ধার্মিক নামাজি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1998 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি 2015 সালে ঢাকা থেকে, এইচএসসি 2017 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স 2022 সালে একটি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে।
এমএসসি 2024 সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে একটি স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার হিসেবে কর্মরত। পাত্রের বাবা প্রাইভেট কোম্পানিতে কর্মরত ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা উত্তরা। তাদের গ্রামের বাড়ি নাটোর। তাদের পছন্দ ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইঞ্জিনিয়ার অথবা লেকচারার পাত্রী। এই ছিল কয়েকজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকটাত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করে দিন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।